আসসালামু আলাইকুম, মারিয়ামের শখের বাড়িতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। দিনকাল একটু ব্যস্ততাতেই কাটছে, তাই ঠিকঠাকভাবে পেজে সময় দিতে পারছি না, তার জন্য আমি সবার কাছে দুঃখিত। আর আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি এই ব্যস্ততা কাটিয়ে ওঠার জন্য। সেদিন আমরা চলে গিয়েছিলাম সরকারি হাসপাতালে, কিন্তু দুঃখের বিষয় আমরা যেই ডক্টরকে দেখাই সেদিন সেই ডক্টর আসেনি। তাই কি আর করব, আবার ঘুরে ফিরে সেই বাসায় চলে আসছি। আর এই যে আসার সময় আমি হালকা কিছু কেনাকাটা করেছিলাম। ম্যাডিসিলিক ক্রিমটা আমি ইউজ করি না, এটা অন্য একজনের জন্য। আর এই যে অর্ডিনারি সিরামটা তো আমি এর আগেই দেখিয়েছিলাম। আর এই যে টুকটাক দু তিনটা কসমেটিকও নিয়েছিলাম, একটা কাজল আর দুইটা লিপস্টিক, না একটা লিপস্টিক আর হচ্ছে একটা লিপ গ্লোস। যদিও আমি এগুলো কখনোই ব্যবহার করি না, তারপরেও নিয়ে রাখা। এরপর এই যে দেখেন আমাদের পছন্দের তিনটা বোম্বাই মরিচ নিয়েছিলাম। বিকেলে আমার ছোট বোন গিয়েছিল একটা মেলায়, সেখান থেকে এই যে দেখুন ও আমার জন্য এক সেট চুড়ি নিয়ে আসছে। কত সুন্দর চুড়িগুলো। আসলে আমরা তো নর্মালি বড়রাই ছোটদের গিফট করে থাকি সবসময়, যখন ছোটরা আমাদেরকে কোনো গিফট করে তখন আনন্দটাই কিন্তু অন্যরকম হয়। এটা ছিল শুক্রবারের ভিডিও। শুক্রবারে আলহামদুলিল্লাহ আমরা রান্না করেছিলাম পোলাও, তারপরে মুরগির মাংস। আর আমাদের বাসায় মুরগির মাংসটা এভাবে প্রথমে একটু হালকা জাল করে তারপর লাল লাল করে ভেজে এরপর কষিয়ে রান্না করা হয়। এক একজন এক এক রকম করে খায়, কিন্তু আমাদের বাসায় এরকম প্রসেসই চলে। আমি সেই অনেক আগে থেকেই দেখছি, এখন আম্মুরটা দেখে দেখে আমিও শিখেছি এভাবে রান্না করা। মাশাআল্লাহ এটা খেতেও অনেক ভালো লাগে। আপনারা যদি এভাবে রান্না করে কখনো না খেয়ে থাকেন একদিন ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে ইনশাল্লাহ। যদিও অনেক বেশি ব্যস্ততায় কাটছে না, তবুও অনেক দিন বাসায় থাকার পর, ফ্রি থাকার পর, মানে হঠাৎ করে একটু কাজ হাতে আসাতে মানে আমি একটু গুলিয়ে ফেলছি যে কোন টাইমে কোন কাজটা করবো, সেই টাইমটা আমি মেনটেন করতে পারতেছি না। দেখা যাচ্ছে যে রাতের জন্য রেখে দিচ্ছি যে না পেজে রাত্রে কাজ করব, রাতে হচ্ছে না, রাতে ঘুমিয়ে যাচ্ছি। আবার সকালে দেখা যাচ্ছে আমি দেরিতে ঘুম থেকে উঠতেছি, আবার হচ্ছে সামনে পরীক্ষা, তো সব মিলিয়ে একটু যাচ্ছে ব্যস্ততায়। তো আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন এই ব্যস্ততা কাটিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরতে পারি। আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।